নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী দুই পক্ষ। এবার বঙ্গ বিজেপির নেতাদের লক্ষ্য তৃণমূলের ক্যাবিনেট মিনিস্টারদের হারানো। এক সাংবাদিক সাক্ষাৎকারে বিরোধী দলনেতা সরাসরি বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন এবং তার সঙ্গে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। তাই তাদের লক্ষ্য দমদম উত্তর বিধানসভা কেন্দ্র। এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী চন্দ্রিমা ভট্টাচার্য এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে ডাক্তার অর্চনা মজুমদার। তো বন্ধুরা, 2016, 19, 21 এবং 24-এর ফলাফলকে সামনে রেখে কে এই বিধানসভা থেকে 2026-এ জয়ী হতে পারে, তার সম্ভাব্য ফলাফল কি হতে পারে চলুন দেখে নেওয়া যাক। 2016 সালে দমদম উত্তর বিধানসভা কেন্দ্র থেকে সিপিআইএম ভোট পেয়েছিল 91,959, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 85,410, বিজেপি ভোট পেয়েছিল 15,420। 2019 সালে দমদম লোকসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 5,12,062, বিজেপি ভোট পেয়েছিল 4,59,060, সিপিএম ভোট পেয়েছিল 1,67,590। 2021 সালে দমদম উত্তর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 95,465, বিজেপি ভোট পেয়েছিল 66,966, সিপিআইএম ভোট পেয়েছিল 45,728। 2024 সালে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 5,28,579, বিজেপি ভোট পেয়েছিল 4,57,919, সিপিআইএম ভোট পেয়েছিল 2,40,784। তবে যদি শুভেন্দু অধিকারীর কথায় হিন্দু ভোট এক হয়, তাহলে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জয়ী হতে পারে, না হলে তৃণমূল কংগ্রেসের প্রার্থী এই কেন্দ্র থেকে 2026-এ জয়লাভ করবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।